এই যে এখন তাহলে আপনাদের এখন আপনাদের এই পুলিশে দিয়ে দেই।
না ভাইয়া না, এরকম কাজ করে
তিনজনে একবার ছাড় লাগবে তোমার।
এই ভাই, আপনার বাসা কই? আপনার বাসা কোথায়?
আমার বাসা রোমারি।
আপনি কেন রাত্রে কেন আসছিলেন?
রাত্রে ওই ফোন দিছিল, আমি আগের দিন এসে বিকেলবেলা বাজারে বসে চাটা খাইছি, পরে রাত্রে এখানে আইছি।
তো আপনাদের আপনাদের মানে হাতে নাতে ধরলো কারা ধরছে?
এই যে গ্রামের যারা পোলাপান আছে এরাই, গ্রামের যারা পোলাপান আছে এরাই।
হুম, মানে স্ক্রিনে যে লোকটা দেখতে পাচ্ছেন, এরা আসলে মানে গভীর রাতে এলাকাবাসী কিন্তু হাতে নাতে আটক করেছে। তো আপনার আপনার মানে বাসায় কখন আসছিল সে?
আসছিল বারোটা বাজে আসছিল।
পরে মানে আজ কেন আসছিল? ওনার বাসা তো অনেক দূরে।
আমি আসতে বলছি, আমার কিছু টাকা পাই পাইতাম তো, তো টাকাটা নিয়ে আসছিল।
মানে টাকা নিয়ে রাইতে মানে ফাজলামি কথাবার্তা বলেন।
না না ভাইয়া, ফাজলামি কথা না,
টাকা নিয়ে মানুষ রাত রাত্রে টাকা দেয়?
মানে ও তো কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে
তাহলে রাজমিস্ত্রি কাজ করে বারোটার সময় মানে টাকা দিব না?
আসছে মানে
বিকাশ লোড তো দিবার পারছিলাম। হ্যাঁ, এই রাত বারোটার সময় দেন।
এই যে এখন তাহলে আপনাদের এখন আপনাদের এই পুলিশে দিয়ে দেই।
না ভাইয়া না, এরকম কাজ করেন না ভাইয়া, এরকম কাজ করেন না।
এলাকাবাসী এলাকাবাসী কিন্তু মানে আপনাদের মাথার চুলগুলো মানে নেড়ো করে মানে দিবে, এরকম একটা সিদ্ধান্ত নিছে। তাহলে কি করবেন আপনারা?
আমরা বিয়ে করবো ভাই।
আপনি বিয়ে করবেন? আপনার আপনার বাসায় আমরা খবর নিয়েছি, আপনার বাসায় তিনটা বউ।
ভাই ওগুলো ভুয়া খবর দিছে ভাই। আমার বাসায় তিনটা বউ নাই।
ভুয়া খবর না, আমরা আপনার বাসায় গেছিলাম।
আমি আমি বিয়ে করছিলাম, বউ চলে গেছে, তাছাড়া আমার কোনো বউ নাই ভাই। আপনি আমার সাথে চলেন, আমাকে গাড়ি নিয়ে নন, দেখেন বউ আছে কিনা।
আপনি কি আপনার সাথে কতদিনের সম্পর্ক?
ছ মাস, ছ সাত মাস হয়েছে।
হ্যাঁ, কয় মাস?
ছয় সাত মাস।
ছয় সাত মাস হয়েছে।
হ্যাঁ।
আপনি আপনার হচ্ছে এনার হচ্ছে বাসায় বউ আছে দুইটা, ঠিক আছে? আপনি আপনি কি তাও ওকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি ভালোবাসি, আমি বিয়ে করবো।
তাহলে ওনার ওনার বাসা থেকে ওনার বউয়েরা যদি রাজি না হয় তখন কি করবেন?
না না, ওর বউ নাই, ও বলছে তো ওর বউ নাই কোনো। ওর ও বিয়ে করছিল, বউ চলে গেছে।
আমরা ওনার বাসায় গেছিলাম, এখানে আপনাদের এখানে আসার আগে আমাদের বাসায় গেছিলাম, ওনার বাচ্চা আছে, বউ আছে, সবই আছে,
না না, একটা বাচ্চা আছে ঠিক আছে, কিন্তু ওর বউ নাই।
কিন্তু আপনার আপনার কাছে তো মিথ্যা কথা বলছে।
ও ও আমার কাছে বলছে ও তো বউ নাই, আমিও জানি ও বউ চলে গেছে। একটা বাচ্চা আছে, একটা বাচ্চা রেখে বউ চলে গেছে।
হ্যাঁ,
একটা একটা বাচ্চা রেখে বউ চলে গেছে, ওর বউ নাই।
না ওনার বউ আছে।
না, ওনার ওনার বউ নাই।
এই আপনি আপনি ওকে কি বিয়ে করবেন?
ও ভাই, আমি বিয়ে করবো দেখে তো আসছি।
তাহলে যে এখানে আপনাদের হচ্ছে বাঁধলো কারা?
যারা বাচ্চা ওরা রাত্রে ধরছে, ধরার পরে আমি এখানে আসছি, আসার পরে আমি ঘরে যেতেই পারিনি, ধরার আগেই আমাকে বাঁধতে থুইছে, দুজনকে বাঁধতে থুইছে। কয় তোর দুজন সারা রাত আমরা দুজন এখানে ছিলাম ভাই, এক ফোঁটা ঘুম পাড়ে পারিনি।
মানে রাত্রে রাত্রে কি অবস্থায় ধরছে আপনাদের?
আমার কোনো অবস্থায় ধরে নাই ভাই, কোনো অবস্থায় ধরে নাই আমার।
হ্যাঁ, না এলাকাবাসী বলতেছে যে আপনারা আপনারা হচ্ছে
আমি
খোলা মোলা ছিলেন।
ইয়েতে ইয়েতে ছিলেন।
না, মিথ্যা কথা।
মিশে কথা তাহলে আমাদের ধরে পাইলো, তাহলে আমরা কাপড় চুপ করলাম কখন
হ্যাঁ,
আমরা তো এরকমই ছিলাম।
না এরা এলাকাবাসী বলছে যে আপনাদের মানে হাতে নাতে ধরা হয়েছে,
ভাই? এমনি বলছে ভাই,
মানে আপনারা হচ্ছে তখন অসামাজিক কার্যক্রমে লিপ্ত ছিলেন, তখন এলাকাবাসী আপনাদের হাতে নাতে আটক করেছে।
এটা মিথ্যা মিথ্যা কথা বলছে।
মিশে কথা ভাই। আবার মারছেও আমার, অযথা মারছে আমার, অযথা মারছে।
হুম
হয়তো চুল বড় বড় পাপড়িয়ালা বাটাম নিয়ে এসে ভাই এমন বাইরে বাইরে এসে ফুলে চাকলা চাকলা হয়ে গেছে ভাই।
হুম আপনার তো জুতার মালা গলার দিব, এই জুতার মালা রেডি করতেছে।
ভাই আপনারা আছেন ভাই, আপনারা একটু বাঁচান আমার
আপনি যে কাজটা করছেন তাহলে কিভাবে বাঁচাই বলেন?
ভাই। আপনারা ইচ্ছে করলে সব পারে ভাই, জানি।
হ্যাঁ,
আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করবো তো
ভালোবাসা কি অপরাধ ভাইয়া?
ভালোবাসলে তাহলে এই যে গভীর রাতে অসামাজিক কার্যক্রম করতেছেন এনার বাসায় এসে, এটা এটা কি ভালোবাসার মধ্যে পড়ে?
ভাই। আমি ওর সাথে দেখা করতে চাইছিলাম, আর চাষটালে আইছি দুইটার সময়, ওই চাষটালে বাজারে বসে চাটা খাইছি, পরে ফোন দিছি, ও দেখা করতে পারে নাই, তো দেরি হয়ে গেছে। তারপর আমি আমার মন ছুটে গেছে, আমি বলছি যে দেখা না করে যাবো না।
এ আপনার বাসায় আর লোকজন কই থাকে?
আমি একাই থাকি এখানে।
আর কেউ থাকে না?
না, এখানে কেউ নাই।
হ্যাঁ, আপনার মা বাবা কই থাকে?
না, কেউ নাই। আমার মা আছে, ও পাশের বাড়িতে হয়তো এখন আমার বোনের বাড়িতে গেছে।
হ্যাঁ,
বোনের বাড়িতে গেছে।
আপনার মা বোনের বাড়িতে গেছে, আর আপনি এই সুযোগে এদিকে একটু করেন, আর আপনি এই সুযোগে এই এই কাজে লিপ্ত হয়েছেন।
ভাই, আমরা খারাপ কোনো কাজে লিপ্ত হই না, ভালোবাসা তার অপরাধ না, আমি ওরা ভালোবাসি, ব্যাস এটুকুই।
তাহলে এই যে এখন মানে প্রশাসনের লোকদের আমরা খবর দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের দিয়ে দেবো।
এখানে যা বলতেছে ওরা। না ভাইয়া না, এরকম কোনো কাজ করবেন না।
শোনেন, আমরা দুজন দুজন যদি রাজি থাকি, আমরা দুজন যদি বিয়ে করি তাহলে তো সমস্যা নাই।
না সেটা ঠিক আছে, যে- যেটা হবে সেটা সামাজিকভাবে হবে, কিন্তু আপনাদের না, আপনারা আপনাদের আপনার তো ছেলে মেয়ে আছে, বউ আছে, তাহলে আপনি তো এই সিদ্ধান্ত নিতে পারেন না।
আর বাংলাদেশে তো ভালোবাসার যে মানে, আমার একটা ছেলে আছে, আমি সবকিছু খুলে কইছি
তারপরে ও- ওই ওনাকে নিয়ে যে আপনি আবার কয়দিন পরে যে ছেড়ে দিবেন না, তার কি গ্যারান্টি আছে কোন?
ভাই, আপনারা তো বিয়ে করবে, বিয়ে করেন তাহলে ছেড়ে দিবেন নাকি, এটা কি গ্যারান্টি থাকে?
আপনি আবার আবার মানে উল্টা পাল্টা কথা বলেন।
না ভাই, আমি যেটা সত্য সেটাই বলতেছি, ওই ওই কথা বলে তো লাভ নাই। পরে ছেড়ে দেবো, আপনারা কাগজপাতি করে দেন, টাইমে সই নেন।
আচ্ছা, আপনি কি এই যে এনাকে যে বিয়ে করতে চান, ইনি তো বউ রেখে এসে মানে আপনার আপনার সাথে প্রেম করে, অসামাজিক কাজ কার্যক্রম করে, কিন্তু আপনার আপনাকে ছাইরা যখন যাবে তখন কি করবেন আপনি?
না ভাইয়া, ওর বউ নাই আমি। না, ও আমাকে ভালোবাসে, ও আমাকে কখনো ছাইড়া যাবে না।
ছাইরা যাবে না।
এটার গ্যারান্টি কি আছে?
না, যাবে না।
আপনাকে ছেড়ে যাবেন আর গ্যারান্টি কি আছে?
গ্যারান্টি এটাই, ভালোবাসি, ও আমার ভালোবাসে, ও আমার খুব ভালোবাসে।
আপনি ভালোবাসেন না মন্দ বাসেন বলেন?
ভাই ভালোবাসি, ভালো না বাসলে অত দূর থেকে দূর আইছি ভাই।
আচ্ছা এখন আহ
এখন জনতার হাতে ধরা পড়ছেন আপনি, এই এলাকার লোক কি বলে?
এলাকার লোক এখন ওরা মারিয়ে ধরে চেয়ে চলেছে, সব পলাইছে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার জ্ঞান ছিল না, পরে আবার দেখি যে আমি এখানেই রয়েছি।
চেয়ারম্যান মেম্বারকে জানাইছি তো।
তা জানি না ভাই, আমি কিছু জানি না
ও।
আচ্ছা এখন ওরা সবাই আসতেছে, আসুক, তারপরে আপনাদের একটা মানে যে কোনো একটা সিস্টেম করা হবে।
ভাই। আপনারা হাতে থেকে ভাই যেটা ভালো হয় ভাই এটা করে দেন ভাই।
আর যদি আপনি আপনি কি চান?
আমি ও- ওর ওর বিয়ে করতে চাই, ওর সাথে সংসার করতে চাই।
বিয়ে করতে চান? ওনার মানে ওনার সাথে বাসায় বাসায় থাকতে পারবেন?
হ্যাঁ
ওনার যে আরো বউ ছেলে মেয়ে আছে, এগুলো আপনার আপনার সমস্যা হবে না?
ভাই, আপনাদের কাছে যারা এই নিউজগুলো দিয়েছে এগুলো মিথ্যা নেই, এটা এগুলো মিথ্যা কথা।
না, ও- এনার আছে, ইনি তো নিজেই স্বীকার করছে।
এর একটা ছেলে আছে।
আপনি আপনি এখনো মানে ই ই বলতেছেন।
না না, একটা ছেলে আছে, ও বউ নাই।
ভাই ও আমার বাসায় গেছিল, মিথ্যা কথা বলে লাভ নেই, ও বেড়াইতে গেছিল, যা একদিন থেকে হয়েছে আমাদের বাড়িতে। আমার ওই যে খালাতো বোন আসছিল, ওর সাথে একদিন ঘুরে বেড়াইছে, সব জানে ভাই।
সব জানে।
হ্যাঁ, ও আমার বাসায় গেছিল তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা অবস্থায় থাকেন, লোকজন আসুক, তারপরে একটা ব্যবস্থা করা হবে।
ভাইয়া আপনারা যাইয়েন না ভাই, আপনারা আমাদের আমাদের।
ভাই একটু খুলে আমাদের ঘরে যে এক জায়গায় বসতে দেন ভাই। এই অবস্থায় দেন, হাত পাত ভাই ভরসা উঠে গেছে ভাই, রক্ত চলাচল করে উঠতেছে না ভাই।
আসতে আসতে দাঁড়ান, আসতে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর ভাই একটু পানি খিলেন ভাই, আমার খুব পানি ঠেসা লাগছে ভাই।